What part of respiratory system prevent the air passage from collapsing? শ্বাসযন্ত্রের কোন অংশটা বায়ুপথকে চুপসে যেতে দেয় না? আমরা তো সবসময় নিঃশ্বাস নিচ্ছি, একটা ভ্যাকিউম, একটা লো প্রেশার, একটা হাই প্রেশার ক্রিয়েট হচ্ছে, একটা ভ্যাকিউম ক্রিয়েট হচ্ছে, কোনো সময় এয়ার ফ্লো হচ্ছে। তো সেই জায়গাটা আমি যখন কোনো স্ট্র দিয়ে সাক করি তখন স্ট্রটা চুপসে যেতে পারে, কিন্তু কোনখানটা চুপসে না বলতো? একটা স্ট্রর যেখানটা বেন্ড করা থাকে, যেখানটাতে এরকম এরকম করা থাকে, সেই জায়গাটায় কিন্তু স্ট্রটা চুপসায় না। এই জায়গাটা চুপসে যায়, নিচের দিকটাও চুপসে যায়, কিন্তু যেখানটা বেন্ড করা থাকে সেই জায়গাটা চুপসায় না। কারণ কি? কারণ সেখানে এরকম রিং রিং করা থাকে এবং আমাদের যে ট্রাকিয়া রয়েছে সেখানে এরকম রিং রিং করা থাকে, সেটাকে বলা হচ্ছে রিং অফ কার্টিলেজ। কার্টিলেজের যে রিং রয়েছে তার জন্য আমাদের শ্বাসতন্ত্রের যে এয়ার প্যাসেজটা সেটা কোল্যাপস করে যায় না। আচ্ছা, এটা হচ্ছে ট্রাকিয়া, এটা দুটো লাং এবং অ্যালভিওলাই, যেখানে হচ্ছে গ্যাসিয়াস এক্সচেঞ্জ ঘটছে, গ্যাসিয়াস এক্সচেঞ্জ ঘটছে অ্যালভিওলাইয়ের মধ্যে। এখানে বিভিন্ন তোমার নিউমেরাস সরু সরু ক্যাপিলারিজ রয়েছে, যার মধ্যে দিয়ে বাই ডিফিউশন এই যে গ্যাসিয়াস এক্সচেঞ্জটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে ঘটছে, বাই ডিফিউশন গ্যাসিয়াস এক্সচেঞ্জ ঘটছে। এবং এই যে এটা যেটার উপরে লাংটা রয়েছে, যেটার কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনের ফলে লাংস মুভ, মানে আমাদের চেস্ট পার্টটা আপ অ্যান্ড ডাউন করছে। যখন আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, প্রশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ত্যাগ করছি, তখন আমাদের যে ক্যাভিটিটা রয়েছে, এই ক্যাভিটিটা মুভমেন্ট করছে, ঠিক আছে, বুকটা ওপর নিচ করছে, সেটা ডায়াফ্রামের কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনের জন্য হয়। প্লুরাল ফ্লুইড, প্লুরা হচ্ছে ফুসফুসের কাভারিং, ফুসফুসের আবরণী, এবং এই প্লুরাল ফ্লুইড যখন এক্সিট করে যায় বা প্লুরাল ফ্লুইডে যখন ইনফেকশন হয় সেটাকে বলা হয় প্লুরোসিস। এখানে যদি ইনফেকশন হয় সেটাকে বলা হয় প্লুরোসিস। ওকে, এটা হচ্ছে লেফট লোব, এটা রাইট লোব। আচ্ছা, এই যে ব্রাঞ্চ সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে ব্রঙ্কিওলস থেকে, তারপর ব্রঙ্কাই সৃষ্টি হচ্ছে, এবং এখানে প্রচুর এয়ার স্যাক রয়েছে, যে এয়ার স্যাক গুলোকে বলা হচ্ছে অ্যালভিওলাই।